আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অনলাইনে ই রিটার্ন কিভাবে জমা দিবেন, অর্থাৎ যাদের ইটিন সার্টিফিকেট আছে তারা অনলাইনে কিভাবে কর জমা দিবেন, এই বিষয়টা আমরা এখন দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার একটা সার্চ বারে চলে আসলাম। আসার পর এখানে লিখলাম ই রিটার্ন। ই রিটার্ন লেখার পর প্রথমে যেই ওয়েবসাইটটা আসছে আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা এখান থেকে ই রিটার্ন এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যদি আগে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি লিখবেন I am a already register, এখানে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে নতুন রেজিস্টার করব তাই আমি লিখব I am not yet register, আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আরেকটা ইন্টারফেস আসবে। এখানে বলতেছে আপনার ফোন নাম্বারটা যদি বায়োমেট্রিক ভেরিফাইড করা না থাকে তাহলে বায়োমেট্রিক ভেরিফাইড করার জন্য, এখন ওটা ভেরিফাই আছে কিনা সেটা দেখার জন্য আপনার ফোন থেকে এত এত নাম্বার ডায়াল করে এটা জেনে নেন। যেহেতু এটা আমার ভেরিফাই করা আছে তাই আমি করতেছি না, আমি এটা ক্রস দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনার যে টিন সার্টিফিকেট নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং নিচে আপনার ফোন নাম্বারটাও দিয়ে দিবেন যেটা আপনি ভেরিফাইড করা আছে নাম্বারটা। এরপর এখান থেকে আপনি নিচে ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচা দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে একটা নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সাকসেসফুল হয়ে গেছে রেজিস্ট্রেশনটা। তো এরপর আমাদের এখানে সাইন ইন করে বলতেছে, তো আমরা সাইন ইন বাটনে ক্লিক করলাম। করার পর এখানে আমাদের আবার টিন সার্টিফিকেট নাম্বারটা এবং যে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো টিন সার্টিফিকেট নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচাটা পূরণ করে আমরা সাইন ইন বাটনে ক্লিক করতেছি। এরপর আপনাদের যাবতীয় ইনফরমেশনগুলো এখানে চলে আসবে যেগুলো দিয়ে আপনি এর আগে টিন সার্টিফিকেট তৈরি করেছেন। তো এরপর একটু নিচের দিকে আসলে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দেখবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এটা কন্টিনিউ করার পর আপনি এপাশে চলে আসবেন, এখান থেকে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করে দিবেন। এখন আমাদের মেইন কাজ শুরু হয়ে গেছে। তো এই কাজগুলো আপনি একটু সাবধানে করে নেবেন। তো এখানে প্রথমে রিটার্ন লিমিটটা দেওয়া আছে, তো এখানে আপনি এটা সেলফ যেটা আছে এটাই রাখবেন। এরপর এখানে আপনি অ্যাসাইনমেন্ট ইয়ার এখানে যেটা আছে এটা দেওয়া থাকবে, 24-25 যেটা থাকবে। এরপর আপনি এখানে ইনকাম ইয়ারটা দিয়ে দিবেন। তো এরপর নিচের দিকে আসছে আপনার এনি ট্যাক্স ইনকাম, এখানে আপনার যদি ইয়েস থাকে আপনি এটা প্রথমে নো করে দিবেন। এরপর পরেরটা আপনি নো দেওয়া আছে, আমি নো থাকবে এবং নিচে রেডিশন স্টার দেওয়া আছে, এটা রেডিশনে থাকবে। এরপর এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এখন আমরা দ্বিতীয় পেজে চলে আসলাম। এখানে প্রথমে গ্রস ওয়েলথ ওভার 50 লাখ টাকা, তো এখানে আপনি ইয়েস থাকলে আপনি এটা নো করে দিবেন। এরপর আপনার ওন মোটর কার, আপনার কোনো গাড়ি থাকলে সেটা আপনি ইয়েস থাকলে ইয়েস করে দিবেন, নো থাকলে নো করে দিবেন। এরপর আপনি কোনো প্রপার্টির মালিক কিনা সেটা যদি থাকে আপনি ইয়েস থাকলে ইয়েস করে দেবেন, নো থাকলে নো করে দিবেন।
এরপর আপনার সিটি কর্পোরেশনের ভিতরে কোনো যদি বাড়ি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর না থাকলে নো করে দিবেন। এরপর IT10Bতে আমরা এখানে ইয়েস করে দিবেন। পরবর্তী পেজ এটা আমরা নো করে দেবো। তো এখন এটা ইয়েস থাকবে। তার এই পাশে আপনি যেভাবে আছে এভাবে ডিফল্ট থাকবে, এখানে নো নো এ থাকবে। তা আপনার এখানে আর কিছু করার দরকার নাই। এরপর আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনি কোথাও হাত দিবেন না, আপনি এখান থেকে তো IT10BB এখানে আমরা আগে ইয়েস দিয়েছিলাম, আমরা এখন এটা নো করে দেব। নো করে দেওয়ার পর আমাদের সবগুলো অপশন চলে গিয়ে মাত্র একটা অপশন চলে আসছে। এখানে আমাদের বছরের একটা আনুমানিক খরচ দিয়ে দেবো। এখানে দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা পেজ চলে আসছে। তো এখানে দেওয়া আছে অ্যাসেট। আমরা প্রথম অ্যাসেটে চলে যাব, মানে আপনার সম্পত্তি কী কী আছে এগুলো এখানে দেখিয়ে দিতে হবে। তো এখানে আপনার যেটা আছে এগুলো আপনি দিয়ে দিবেন, কি কি আছে, আর এগুলো ফোর ফোর আপনার যেটা থাকে আপনি এটা টিকমার্ক দিয়ে দিবেন। তো আমি আমার এখানে দিয়ে দিচ্ছি furniture equipment and electronic item, যেহেতু আমার ল্যাপটপ মোবাইল আছে আমরা এগুলো এখানে দিয়ে দেবো। তো আমরা পার্টিকুলার দিয়ে দিচ্ছি, আমাদের একটা ডেস্কটপ আছে এবং একটা মোবাইল আছে, তো আমরা এটা দিয়ে দিচ্ছি এখানে। এরপর এখানে আছে টাইপ অফ অ্যাকুইজিশন, মানে এটা কার থেকে আমরা পাইছি এই বিষয়টা আমরা দেখবো। তো এখান থেকে আমরা এখানে গিফট আছে, এখানে আমরা গিফট দিয়ে দেবো। তো এখান থেকে আমরা গিফটটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কোয়ান্টিটি মানে আমাদের কয়টা আছে, তো আমরা দুইটা দিয়ে দেবো, যেহেতু মোবাইল একটা ডেস্কটপ একটা। এরপর এগুলো ভ্যালুটা দিয়ে দেবো আমরা এখানে। এটা যেহেতু এটা আমি কিনি নাই সেহেতু এটার ভ্যালু আমি দেবো না। তো আমরা নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকে আদার আউটফ্লো যেটা আছে, এটা অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, এটা যেটা আমরা আগে দিয়েছিলাম 60,000 টাকা, ওটা এখানে অটোমেটিক চলে আসছে। এরপর নিচের দিকে আসবেন, সোর্স অফ ফান্ড, এখানে আসার পর নিচের দিকে আদার রেসিপিয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। এখানে টিক দেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন যে আপনি এটা কার থেকে পাইছেন। তো আমরা এটা লিখবো গিফট ফ্রম ফাদার, মানে বাবার থেকে এগুলো পাইছি। তো রেফারেন্স কি, রেফারেন্স দিবেন নীল, এবং অ্যামাউন্টটা দিয়ে দিবেন যেটা আমরা আগে দিয়েছিলাম 60,000 টাকা, ওটা আমরা দিয়ে দেবো। 60,000 টাকা দেওয়ার পর দেখেন এখানে আমাদের ডিফারেন্স চলে আসছে 00। একটা কথা মনে রাখবেন, ডিফারেন্সে যদি কোনো টাকার অ্যামাউন্ট আসে ওই পরিমাণ টাকাটা আপনাকে সরকারকে কর দিতে হবে। তো যেহেতু আমরা 60,000 টাকা দিয়ে দিছি, তো আমাদের এখানে 00 চলে আসছে, তো আমাদের কোনো কর দিতে হবে না। তো আমরা এরপর আমাদের এখানে যে 0 চলে আসছে, তো আমাদের কোনো কর দিতে হবে না। তো আমরা এখন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের সব কিছু এখানে 0 0 0 0 চলে আসছে। তো এখানে আমাদেরকে কোনো করার অপশান আসে নাই। তো আমরা একটু নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। এখানে আমাদেরকে যাবতীয় ইনফরমেশনগুলো দেখাচ্ছে, আমরা কি কি করেছি, কি কি কোনটা কি আসা বিষয় যাবতীয় জিনিসগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা এগুলো দেখে নেবেন। তো এরপর আমরা একটু সোজা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর সাবমিট রিটার্ন এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। তো আমাদের এটা ঠিকঠাক মতো রিটার্ন জমা দেওয়া সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনি চাইলে এটা আপনি ভিউ মোডে দেখতে পারেন। তো আমি এটা দেখতেছি আমার ফর্মটা দেওয়া আছে। তো আমি এটা এখান থেকে ডাউনলোড, আমি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারি এবং এখান থেকে আমি এটা সেভও করে নিতে পারি। তো আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতেছি। তো এইভাবে আপনারা আপনাদের রিটার্নটা জমা দিয়ে দিবেন অনলাইনের মাধ্যমে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।